আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। শিক্ষার্থীরা নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবে। শিক্ষক তিলাওয়াত শুনে তাদের মূল্যায়ন করবেন। তো শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদের নুন সাকিন ও তানবিনের নিয়মগুলো দেখিয়ে দেব। নমুনা সমাধান। নুন সাকিন ও তানবিন চার নিয়মে পাঠ করা যায়। ১ নম্বর ইজহার, ইকলাব, তারপর হচ্ছে ঈদগাম এবং ইকফা। প্রথমে আমরা ইজহারের দেখব। ইজহারের শাব্দিক অর্থ হচ্ছে স্পষ্ট করে পাঠ করা। পরিভাষায় নুন সাকিন ও তানবিনের পরে হরফে হালকি তথা হামজা হা, আইন বড় হা, গইন খ এ ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া খুব স্পষ্ট করে উচ্চারণ করাকে ইজহার বলা হয়। এবার আমরা দেখব ইকলব। ইকলাবের অর্থ পরিবর্তন করা। নুন সাকিন ও তানবিনের পরে বা বা হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করাকে ইকলাব বলা হয়। এ অবস্থায় নুন সাকিন ও তানবিনকে এক আলিফ পরিমাণ দীর্ঘ গুণনা করে পাঠ করতে হয়। ৩ নম্বর নিয়ম ঈদগাম। ঈদগামের অর্থ মিলিত করা। কোনো শব্দের শেষ ভাগে নুন সাকিন বা তানবিন আসলে তার পরবর্তী শব্দের প্রথম হরফটি ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন এ ছয়টি হরফের কোনো একটি হরফ হলে উক্ত নুন সাকিন ও তানবিনকে পরবর্তী হরফের সাথে মিলিয়ে পাঠ করাকে ঈদগাম বলে। ৪ নম্বর নিয়ম ইকফা। ইকফা অর্থ গোপন করা। নুন সাকিন ও তানবিনের পরে ইকফার নির্দিষ্ট কোনো হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্নাহর সাথে গোপন করে পাঠ করা হয়, একে ইকফা বলা হয়। ইকফার হরফ ১৫টি। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। আশা করছি তোমরা এই নিয়মগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।